হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল আমি আমার ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, সকালবেলায় উঠতে ইচ্ছে করে না, তাও উঠতে হয়। তো সকালবেলায় স্নান করে নিয়েছি আর এখন খাচ্ছি চা। আর আমার বাবাইকে দেখো বারান্দাতে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে, যেহেতু আমি ওকে লেবু খাওয়াচ্ছিলাম সেই জন্য বারবার আমার কাছেই আসছিল। আর ওকে খাওয়াতে খাওয়াতে তো আমিও একটু খেয়ে নিলাম। তারপর মাকে একটু সবজি টবজি কেটে দিলাম, তারপরে বাবুকে একটু নিয়েছিলাম, তারপর তো হয়ে গেল রান্না। আর আমরা এখানে বসে গেছি খেতে। আর আজকে ছিল বৃহস্পতিবার, সেরকম কিছুই রান্না হয়নি, সব কিছুই হয়েছে নিরামিষ। তো আমরা এখানে খাচ্ছিলাম আর আমার বাবুকে দেখো বদমাইশি করছিল, ওর পিসিমণিকে মারবে বলে বারবার যেতে যাচ্ছিল, কিন্তু আমি ছিলাম বলে যেতে পারছিল না। আমি তো ওকে একটু তাড়াও দিচ্ছিলাম। তো যাই হোক, আমরা এখানে বসে দুইজন খেয়ে নিলাম তাড়াতাড়ি করে, কেননা খাওয়া দাওয়ার পরে তো অনেক কাজ থাকে, সেই কাজগুলোও করতে হবে। আর এখানে দেখো এত বাসন, এত বাসন, আমাকে দেখে মনে হচ্ছে যেন আমি কাজের মাসি। তো যাই হোক, কাজের মাসির মতন বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। আর আমার বাবু আমাকে দেখে এখানে চলে এসেছে, জল নিয়ে খেলা করবে। ও যদি জল দেখে ও তো পুরো পাগল হয়ে যায়। আমি এত করে বকছি কিন্তু আমার কথা গ্রাহ্যই করছে না। তো যাই হোক, আমি এত তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ এরপরে অনেক কাজ আছে, সেই সমস্ত কাজ তো আমাকেই করতে হবে, কি আর বলবো। তো যাই হোক, এখানে তো আমার কাজ হওয়ার পরে এসে দেখি বাবুকে স্নান করাচ্ছে, আর এত আনন্দ পায় ও কী বলবো। আর এই যে আমার ননদিনী হাই করে চলে গেল, কিছু করার নেই, বিশাল সেলিব্রিটি মানুষ। তো যাই হোক, এখানে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরেও আমার কিছু কাজ আছে, সেগুলোও করতে হবে। আর আমি সারাদিন কি কি করি সেটাই তো তোমাদেরকে দেখাবো বলে এই ভ্লগটা আজকে আমি করছি। তো যাই হোক, এগুলো ঠাকুরের জামা কাপড়, এগুলো ধুয়ে নিলাম। আর এগুলো ধোয়ার পর আমার বাবুর জামা কাপড় আছে, সেগুলো আমাকে ধুতে হবে। তো সকালে এক গামলা ধুয়েছিলাম আর এখনও এক গামলা ধুচ্ছি। ও এখন তো ঠান্ডা পড়ে গেছে, ও বারবার জামা কাপড়ে হিসি করে আর সেগুলো খুলে আবার একটা পরাতে হয়, বুঝতেই পারছো বাচ্চা।
যাই হোক, সমস্ত কাজ বাজ এখন শেষ হলো। আর এখন যাচ্ছি আমি উপরে একটু রিলস বানাবো। আজকে যেহেতু দুদিন রিলস বানানো হয়নি, তো সমস্ত কাজ আমার সারাদিন এখনই শেষ হলো। হ্যালো, তো দেখো আমি রিলস বানানোর জন্য রেডি হয়ে নিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো কেমন লাগছে আমাকে জানিও অবশ্যই কমেন্ট করে। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমরা ছাদে এসেছি রিলস বানানোর জন্য। তো এখানে আমরা সেজে গুজে রিলস বানাচ্ছি। আর এই দেখো এটা আমার ননদিনী, আজকে ওর লুকটা তোমরা দেখো, ওরকম কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাকেও কেমন লাগছে কমেন্ট করে জানিও।
এখন হয়ে গেছে সন্ধ্যা, আর দুইজন দেখো কীরকম মারামারি করছে। আর আমার বাবুর এত বাজে অভ্যাস, শুধু বিছানাতে হিসি করে, দেখো তোমরা কি পাজি। তো মা দিয়ে গেল চা, চা খেতে থাকি। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই।